আসসালামু আলাইকুম। সালাত প্রতিষ্ঠাকারীরাই পৃথিবীতে সেরা এবং পরকালেও, এই শিরোনামে আজকের ভিডিও উপস্থাপন করব। আজকের আর্টিকেল, সালাত প্রতিষ্ঠাকারীরাই পৃথিবীতে সেরা এবং পরকালেও। আমি বলতেই থাকবো, দিন ইসলাম সর্বোচ্চ জীবন ব্যবস্থা হওয়া সত্ত্বেও পুঁজিবাদীরা কেন পৃথিবী শাসন করে? আমি বলতেই থাকবো, পুঁজিবাদের জন্ম দেয় সুদ, সুদী মহাজনেরা রাজা হয়, সমাজের নেতা হয়, আর তাদেরকেই হুজুর হুজুর করে আমাদের দুনিয়া লোভী নামধারী মৌলবীরা। আমি বলতেই থাকবো, তাহলে কি আমাদের ঈমান আনা হয়নি? সলাৎ কি বুঝিনি? সলাৎ প্রতিষ্ঠা অর্থই তো সত্যের সাথে সবাই সংযুক্ত হয়ে যাওয়া। আমাদের সংযোগ কিসের সাথে ঘটলো যে আমরা ফিলিস্তিনের নিষ্পাপ শিশুদের রক্ষা করতে পারলাম না? দুর্বল ইমান নিয়ে খোদার কাছে বললাম ইসরায়েলকে ধ্বংস করো। আল্লাহ তো বলেছিল সলাৎ প্রতিষ্ঠা করতে। সলাৎ সম্বন্ধে নিজেই বুঝলাম না, অথচ বয়ানের ফুলঝুরি। আমি বলতেই থাকবো, সলাৎ প্রতিষ্ঠা হলে পুঁজিবাদ, ফেসিবাদ, সুদবাদ কোনোটারই জন্ম হতো না। আমি বলতেই থাকবো, ধরে নেই আজ যদি উপদেষ্টা ইউনূসের সলাৎ প্রতিষ্ঠার শখ হয় বা ইচ্ছে জাগ্রত হয়, তাহলে কি হবে? সুদ ব্যবসা ছাড়তে হবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা গড়তে হবে, যে অর্থ ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিটা মানুষ সংযুক্ত থাকবে। কারণ ইতিমধ্যেই রাষ্ট্রের প্রত্যেকেই সলাতের সাথে সংযুক্ত হয়েছে, সত্য প্রতিষ্ঠা সম্বন্ধে জেনে গিয়েছে। এরকম সত্যের সংযোগ ঘটা নাগরিক আর রাষ্ট্রপ্রধান মিলে এমন এক বিজ্ঞান ভিত্তিক রাষ্ট্রীয় অর্থ ব্যবস্থা গড়ে তোলা যায় যে মডেল পৃথিবীবাসী সবাই গ্রহণ করতে চাইবে। সেই সুযোগে আমরা দিন ইসলামের প্রলেপ লাগিয়ে দেব, জোর করে নয়, যুদ্ধ করে নয়, আমাদের দিন ইসলামের বিরাট মহানুভবতা দিয়ে। শুধু পশ্চিমারা আর আমেরিকাই অন্যায়ভাবে নাক গলাবে পৃথিবীতে তা কেন? সলাৎ সম্বন্ধে আমাদের জ্ঞান হলে আমরাই হতে পারি পৃথিবীতে ন্যায়ের ঝান্ডাধারী। আমি বলতেই থাকবো, সলাৎ পৃথিবীতে যেমন ন্যায় প্রতিষ্ঠার মহা ঔষধ, তেমনি পরকালের জান্নাতেরও ফয়সালা। এরকম আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস হলে কেমন হতো? আমি বলতেই থাকবো, প্রতিদিন আমাদের আনুষ্ঠানিক সলাৎ যেন শুধু আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না থাকে, সলাৎ যেন হয়ে ওঠে পৃথিবীবাসীর সত্য সংযোগের হাতিয়ার। একজন মানুষের সত্য সংযোগে পৃথিবীতে কত উলট পালট হয়ে গেছে। একটি দেশে যদি কিছু মানুষের সত্য সংযোগ ঘটে, তাহলে তা পৃথিবীতে কি পরিবর্তন আনতে পারে তা কল্পনাও করা যায় না। আগ্রাসনযুক্ত তথ্য প্রযুক্তিকে প্রতিহত করার জন্য সত্য সংযুক্ত সালাত প্রতিষ্ঠাকারীরা তাদের অভিনব আবিষ্কৃত তথ্য প্রযুক্তি দ্বারা পৃথিবী শাসন করবে। আমি বলতেই থাকবো, সলাৎ সলাৎ প্রতিষ্ঠাকারীরাই পৃথিবীতে সবার সেরা।
সালাত প্রতিষ্ঠাকারীরাই সকল বিষয়ে পারদর্শী। সালাত প্রতিষ্ঠাকারীকেই আল্লাহ তার বুদ্ধিকে সংযত করে। সালাত প্রতিষ্ঠাকারীদেরই কারীদেরই আল্লাহ সকল বিষয়ে সহযোগিতা করে। সালাত প্রতিষ্ঠাকারীরাই পৃথিবীতে একমাত্র সর্বোচ্চ মানুষ হিসেবে গণ্য হবে। তাই সালাত প্রতিষ্ঠা করার জন্য আমি সবাইকেই আহ্বান জানাবো। এই আর্টিকেলটা, এই বয়ানটা সবার শোনাও যেমন গুরুত্বপূর্ণ, সবাই সবার সাথে শেয়ার করাও গুরুত্বপূর্ণ। এটা সারা পৃথিবীবাসী জেনে যাক এবং বাংলার প্রতি ঘরের প্রতিটা ঘরে ঘরেই জেনে যাক সলাতের গুরুত্ব। আসসালামু আলাইকুম।